লাইনটা ক্লিয়ার রাখুন, লাইনটা ক্লিয়ার রাখুন, নিজেদের নিরাপত্তা। তৃতীয় রাউন্ডের তিন চক্কর দিতে হবে।
ভাই অনেক কষ্ট করে পার হইলাম, বিশাল এক বিপদ। ঘৌর দৌড় দেখার জন্য এত কষ্ট কে জানে। হ্যাঁ, চলে আসছি আমরা, দেখতেই পাচ্ছেন বিশাল এক অবস্থা। ঘোড় দৌড়ের জন্য সবাই দৌড়াদৌড়ি শুরু হয়েছে, আমরা দৌড়াদৌড়ি আছি।
গ্রাম বাংলার এক অত্যন্ত জনপ্রিয় খেলা ঘৌর দৌড় প্রতিযোগিতা। বাংলাদেশের আবহমান কাল থেকেই প্রতিটি অঞ্চলে এই খেলাটি অত্যন্ত জনপ্রিয়। আজকের এই পর্বে আমরা চলে এসেছি টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার কেরামজানী গ্রামে। তো এই গ্রামে যাওয়ার সময় এখানে আপনাদেরকে ঝিনাই নদী পার হতে হবে। আমরা এখন ঝিনাই নদী পার হয়েই আমরা মেলা প্রাঙ্গণে চলে যাব। আপনাদের মেলার প্রাঙ্গণে যাওয়ার সময় দেখানো হচ্ছে অসংখ্য মানুষ যারা আসলেই এই সাঁকো দিয়ে তারা পার হয়ে ওই পারে যাবে। আমরা আসলে এখন এই মুহূর্তে মেলার মূল প্রাঙ্গণে চলে এসেছি। আপনাদেরকে যে ঘোড়াটি দেখানো হচ্ছে এই ঘোড়াটি এসেছে যশোর থেকে, সুরগির্জের যশোর নড়াইল থেকে আগত এই ঘোড়াটি। আসলে এইরকম অসংখ্য ঘোড়া এসেছে এই মেলা। আপনাদেরকে দেখানো হচ্ছে অসংখ্য মানুষ। আসলে যে বিস্তীর্ণ এলাকার বিশাল চর এবং বিশাল যে অঞ্চল, এই অঞ্চলেই ঘোড়দৌড়ের আয়োজন করা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই ঘোড়দৌড় প্রতিযোগিতার প্রচলন রয়েছে, ঠিক আমাদের এই অঞ্চলটি ব্যতিক্রম নয়। তো আপনাদেরকে মেলা উপলক্ষে যে বিশাল এক মেলার আয়োজন হয়েছে সেটা আপনাদেরকে দেখানো হচ্ছে। আসলে আমাদের আবহমান বাংলায় গ্রামের মানুষগুলো অত্যন্ত সহজ সরল। এই সহজ সরল মানুষগুলো সাধারণত তারা বিভিন্ন ধরনের সহজ উপকরণের সাথেই তারা অভ্যস্ত। এখানে রয়েছে নাগরদোলা, এখানে রয়েছে নৌকা, আর এখানে রয়েছে বাচ্চাদের রাইড। আর সব কিছু মিলে আসলেই এই যে ঘোড়দৌড় যে মেলাটা, আসলে ঘোড়ার যে দৌড়, এটা আসলে এখন আর সেই ঘোড়দৌড়ে সীমাবদ্ধ নেই। এখন এখানের আয়োজন করা হয়েছে বিশাল এক মেলা। এই মেলা উপলক্ষে তারা আমাদের গ্রামের মানুষগুলো তাদের আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়েছে এবং তারা চলে এসেছে মেলা। আপনাদেরকে এখন আমরা সেই মেলা প্রাঙ্গণ দেখাচ্ছি। আসলেই এটা আসলে কোনো স্বাভাবিক কোনো অঞ্চল নয়, এটা একটি অসাধারণ একটি এলাকা এবং ঐতিহ্যের সাথেই লালিত হচ্ছে এই মেলাটি এবং প্রত্যেক বছরই আসলে এটা আয়োজন করা হয়। তবে দীর্ঘ বারো বছর পর এই মেলাটি আয়োজন করা হয়েছে। এই জন্য দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ এসেছে এই ঘোড়দৌড় মেলা দেখতে। তো আমরা এসেছি জামালপুরের সরিষাবাড়ি থেকে। তো সরিষাবাড়ি এবং ধনবাড়ী উপজেলাটি খুবই কাছাকাছি এবং পাশাপাশি উপজেলা। এই উপজেলা মানুষের রয়েছে বিভিন্ন দিকে মিল রয়েছে এবং তাদের আচার আচরণ, কালচার, কৃষ্টি সব কিছুই একই ধরনের এবং আমরা সেই সূত্রে আসলে একই সূত্রে গাথা। আমরা চলে এসেছি কেরামজানী। তো আজকে আপনাদেরকে দেখাবো ঘোড়দৌড় এবং এই ঘোড়দৌড় দেখানোর আগে আমি আপনাদেরকে মেলার যে পাশের অংশটা, পুরো অংশটাকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আসলে কি কি এখানে রয়েছে, নাগরদোলা রয়েছে, বাচ্চাদের জন্য রাইড, এবং আসলেই যে মেলা, একটি মেলার আয়োজন হয়ে থাকে এটা কোনো সন্দেহ নেই। আমি এখন আপনাদেরকে যে এই যে ঘোড়দৌড় উপলক্ষে যে মেলা আয়োজন করা হয়েছে এর বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার আপনাদেরকে এখন আমি দেখাবো। এখানে রয়েছে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা এবং খাবার, এবং সব কিছু মিলিয়ে আসলেই এই যে এলাকাটি একটি উৎসবের আমেজে পরিণত হয়েছে। আপনারা দেখতেই থাকুন আর আমার সাথেই থাকুন। আপনাদেরকে আমি এখন দেখাবো যে টোটাল মেলা অঞ্চলের যে টোটাল পরিবেশকে আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। এখানে ঝুলেছে বিভিন্ন ধরনের ঝুড়ি, আমরা এটি সাধারণত গজা বলে থাকি, এবং বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবার রয়েছে। আসলে আমাদের গ্রামে বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবার এবং ঝাল খাবার খুবই জনপ্রিয়। এই উপলক্ষে আসলেই এই মেলা উপলক্ষে অসংখ্য মানুষ এখানে এসেছে এবং তারা খাওয়ার জন্য এসেছে, এবং আর এক শ্রেণীর লোক এসেছে তাদের মালামালগুলোকে বিক্রি করার জন্য। এই যে ভাইটি নিয়ে এসেছে কাচ্চি লাচ্ছি, যে কিনা বলে আসলে আমাদের এখানে হালিম বলে, বিভিন্ন ধরনের খাবার এখানে চলে এসেছে। আপনারা যারা এসেছেন তারা এখানে খেতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে মেলা উপলক্ষে যে বিশাল এক দোকানের আয়োজন করা হয়েছে, এক কথা হলো অসাধারণ। এক কথা হলো যে এই অঞ্চলের মানুষের যে যেই টান রয়েছে সেই টান উপলক্ষেই এই মেলার আয়োজন করা হয়েছে। আপনাদেরকে দেখানো হচ্ছে আসলে ঘোড়দৌড় মাঠের পাশে যে মেলার অংশে যে অংশে আসলে মানুষের খাবারের ব্যবস্থা রয়েছে। আর এখানে রয়েছে কয়েকটি ঘোড়া, আর যে ঘোড়াগুলোকে এখানে ঘোরানো হচ্ছে এর কারণ হিসাবে আমি তাদের সাথে কথা বলেছি। তারা বলেছে যে ঘোড়ার আসলেই যেরকম যদি না হাঁটানো হয় তাহলে ঘোড়া অনেকটাই ধিমিয়ে যায়, নিস্তেজ হয়ে যায়। এর জন্য ঘোড়াকে সবসময় ব্যস্ত রাখতে হয়। এবং এখানে অসংখ্য ঘোড়া এসেছে এবং জামালপুর থেকে এসেছে, মাদারগঞ্জ, সরিষাবাড়ি থেকে এখানে এসেছে, সিরাজগঞ্জ থেকে এখানে এসেছে, ময়মনসিংহ থেকে এখানে এসেছে, যশোর থেকে। এক কথা হলো যে স্থায়ী কিছু ঘোড়া রয়েছে। আপনাদেরকে এখন দেখানো হচ্ছে ঘোড়দৌড় মাঠের একটি খেলা, ঘোড়ের দৌড়ের যে একটা অংশ সেটা আপনাদেরকে এখন দেখানো হচ্ছে। আসলে বিশাল আকৃতি এক মাঠ, বিশাল এক মাঠ। ঘোড়া আসতেছে টকবক করে, আপনারা দেখতেছেন টকবক করে ঘোড়া এখন আসতেছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর এবং মানুষেরা খুব উৎসাহের সাথে তারা এই খেলাটিকে উপভোগ করতেছে। আসলে যেহেতু এটা একটি জনপ্রিয় খেলা এবং মানুষের মধ্যে মনের ভিতরে রোমাঞ্চ সৃষ্টি করে, এবং এই খেলাটি দেখার জন্য আসলে দূর দূরান্ত থেকে অনেক মানুষ টাকা খরচ করে এসেছে।
কেউ ভ্যান দিয়ে, কেউ অটো দিয়ে, কেউ হেঁটে, কেউ সাইকেল নিয়ে, কেউ মোটর সাইকেল নিয়ে, বিভিন্ন যানবাহনে যে যেভাবে পেরেছে সেভাবে এসেছে। আর যে এরকম একটা এলাকাতে আসলে এই এলাকাটি একটু জনবিচ্ছিন্ন একটা এলাকা বলা যেতে পারে। আবার এদিক থেকে আমাদের চারপাশে রয়েছে ঝিনাই নদী। এই ঝিনাই নদী চারদিকে রয়েছে সরিষাবাড়ি থানা। এই সরিষাবাড়ি থানার মানুষগুলোকে আসলে এখানে যদি আসতে হয় তাদেরকে অবশ্যই এদেরকে আসতে হবে নৌকা নৌকা যোগে অথবা সাঁকো ব্যবহার করে। আর যখন ভরা মৌসুম থাকে, ভরা পানি থাকে, তখন আসলে আর সাঁকোর পরিবর্তে এখানে নৌকা ব্যবহার হয়ে থাকে। তো এখন দেখতে পাচ্ছেন ঘোড়দৌড় চলতেছে এবং এই ঘোড়দৌড়ের শেষ মুহূর্তে যখন খেলাটা শেষ হয়ে যাচ্ছিল তখন মানুষেরা যখন মাঠের ভিতরে একত্র হয়েছিল, আমি তখন দেখাতে চাইছিলাম যে বিশাল এক মাঠ, এবং আসলে এটাকে মাঠ বললে ভুল হবে, এটা একটা চড়া ক্ষেত এবং এই ক্ষেতের মাঝখানে একটি খেলার আয়োজন করা হয়েছে। বিশাল এক অঞ্চল জুড়ে এই খেলার আয়োজন হয়েছে, প্রায় এক কিলোমিটার এলাকা জুড়ে অবস্থান এই ঘোড়দৌড় প্রতিযোগিতা। আসলে জানেন যে ঘোড়দৌড়ের মাঠ হতে হয় অনেক বিশাল। আমাদের এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠটা কিছুদিন পরে আর এই মাঠ থাকবে না। এইখানে কৃষকেরা তাদের তাদের কাঙ্ক্ষিত ফসল ধানের চাষ করবে এবং কিছুদিন পরে এখানে পানি দেওয়া হবে এবং পানির মাধ্যমে তাদেরকে আবার এইগুলোকে উপযুক্ত করা হবে ধান চাষের জন্য এবং এর পরবর্তীতে এখানে ধান চাষ করা হবে। তো প্রতি বছরের ন্যায় এবারও আয়োজন করা হয়েছে। তবে এখানে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ঘোড়দৌড়টি দীর্ঘ বারো বছর পর আবার এখানে অনুষ্ঠিত হলো এবং তারা কর্তৃপক্ষ বলেছে যে তারা নিয়মিতভাবে এই অনুষ্ঠানটাকে, এই যে এই যে খেলাটাকে প্রতি বছর তারা পরিচালনা করবে। তো আপনারা দেখতেই থাকুন আর আমাদের সাথেই থাকুন। আর আপনাদেরকে আমরা দেখাতে চাচ্ছিলাম যে আসলে বিশাল এক মাঠ, এই মাঠের যে মানুষ আসলে প্রায় হাজার হাজার, কত হাজার হবে আমি আসলে এখানে কাউন্ট করতে পারছি না, প্রায় পাঁচ থেকে ছয় হাজার মানুষের এখানে সমাগম ঘটেছে বিশাল এক এলাকা জুড়ে। আসলে তারা বিভিন্ন এলাকা থেকে এসেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।